ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আলোচনা করব মেষ রাশি, যার ইংরেজি নাম হচ্ছে Aries. তো এই মেষ রাশি জাতকদের আগামী মে মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে জুন মাসের লাস্ট সপ্তাহের মধ্যে গ্রহগোচরের বিশেষ আমূল কিছু পরিবর্তনে আপনার জীবনে ঘটতে চলেছে বেশ কিছু শুভ সমন্বয় যোগের কারণে আপনার জীবনে ঘটতে চলা বেশ কিছু শুভ ফল, শুভ কাজ যেগুলো সিদ্ধ হতে চলেছে, যে সমস্ত কাজগুলো ঘটতে চলেছে, যে ঘটনাগুলো আপনারা সাক্ষী থাকতে চলেছেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশির জাতকরা এর আগে অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক লাঞ্ছনা, বঞ্চনা এবং প্রতারণার শিকার হয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের সেই সমস্যাগুলো দূর হবে এবং আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় যে টানাপোড়েন পরিস্থিতি, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে নানান রকমের ভুল বোঝাবুঝি এবং শত্রুতা এবং তৃতীয় ব্যক্তির প্রবেশ, এরকম ধরনের নানা রকম সমস্যার মুখোমুখি হয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা। কেউ কেউ আবার শারীরিক কিছু সমস্যার কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন এবং অর্থ ব্যয়ের যেন বালাই নেই, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছেন মেষ রাশির জাতক জাতিকারা। তবে আগামী এই সময়কাল অর্থাৎ মে মাসের লাস্ট সপ্তাহ থেকে জুন মাসের শেষ সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিছু গ্রহগোচরের পরিবর্তন আপনার জীবনে উন্নতির আরেক দিশা দিতে চলেছে। আপনার কেরিয়ারে একটা বড় উন্নতির পরিবর্তনের সম্ভাবনা দিতে চলেছে, ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা দিতে চলেছে। কোন কোন জায়গায় আরও কী কীভাবে পরিবর্তন হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তো আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন ঠিক গ্রহগোচরের কী পরিবর্তন হতে চলেছে। কারণ বুধ শুক্রের যে গোচর পরিবর্তন, নাক্ষত্রিক পরিবর্তন, বৃহস্পতিদেবের এবং মঙ্গলের রাশি পরিবর্তন, বুধ শুক্রের বুধাদিত্য রাজ মানে বেশ সূর্য এবং বুধের বুধাদিত্য রাজযোগ, শনির সাড়ে সাতের প্রভাব, রাহু কেতুর বিশেষ ট্রানজিট আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিছু পরিবর্তন দিতে চলেছে। দু একটা সাবধানতা অবশ্যই আপনাকে মেনে চলতেই হবে। প্রথমেই যেটা আপনাদের সঙ্গে আলোচনা করব যে কি সাবধানতাগুলো অবলম্বন করবেন। প্রথমত হচ্ছে আপনারা আপনাদের হেলথের ব্যাপারে বিশেষভাবে একটুখানি খেয়াল রাখতে হবে, কারণ বৃহস্পতির নিচ অবস্থায় রয়েছে, শনি সাড়ে সাতের প্রভাব চলছে, যার কারণে আপনাকে হেলথে একটু খেয়াল রাখতে হবে। আপনাদের মাথা যন্ত্রণা বা ফ্যাট রিলেটেড সমস্যা, পেট রিলেটেড সমস্যা যাতে না হয়, এটা একটু ব্যাপার খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যেটা বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার আর্থিক ক্ষেত্রে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। যাদেরকে আপনি খুব আপন ভেবে টাকা পয়সা দিয়েছিলেন বা যাদের আপনি খুব আপন ভেবে বিশ্বাস করে টাকা দিয়েছিলেন বা বিশ্বাস করেছিলেন, তারাই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার সঙ্গে প্রতারণা করেছে। তারা কিন্তু আপনার সেই টাকা পয়সাগুলো নিয়ে চলে গেছে, আপনাকে ফেরত দেয়নি বা আপনার সেই টাকাগুলো ফেরত পাননি বা ব্যবসায়িক ক্ষেত্রে ভুল বিনিয়োগ করে দিয়ে অর্থ ব্যয় হয়ে যাওয়া, নানান রকম পরিস্থিতির মুখে পড়েছেন। তো এই সময় ক্ষেত্রে সাবধান বার্তা রয়েছে, আপনি কারোকে নতুন করে যদি কারোকে ধার বাকি দেওয়ার পরিকল্পনা করছেন সেটা একেবারে বাদ দিয়ে দেবেন। যদিও বা দেন তাহলে খুব ভেবেচিন্তে এবং অল্প স্বল্প কিছু দেওয়ার চেষ্টা করতে পারেন।
আদারওয়াইজ একেবারে ধার বাকি এড়িয়ে চলবেন। কারোকে একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আপনার গোপন বিষয় গোপন রাখারই চেষ্টা করবেন, যেটা আপনাকে অবশ্যই মাথায় রাখা প্রয়োজন রয়েছে। আপনি সহজেই সকলকে সবটা বলে দেন, সবাই আপনার কথা বিশ্বাস করে না আর আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে। তো এই বিষয়টাকে আপনাকে সবার প্রথমে ম্যানেজ করতে হবে এবং এটাকে আপনাকে ঠিক রাখতে হবে। এরপর আসছে কী কী শুভ পরিবর্তনগুলো আপনার সঙ্গে থাকতে চলেছে, কোন কোন সমস্যা আপনার সমাধান হবে, কোন কোন জায়গায় আপনার ঘুরে দাঁড়ানোর সময়টা রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটা সেটা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে কি রাহুর গোচর। রাহু আপনার রাশি থেকে একাদশ ঘরে থাকবে, অত্যন্ত পজিটিভ জায়গায় রাহুর রেজাল্টটা খুব ভালো থাকার জন্য আপনি এই মাস কেন আগামী বেশ সময়কাল ধরে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। অর্থাৎ আগামীকাল থেকে, অর্থাৎ বলা যেতে পারে আগামী শেষ সপ্তাহ, অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহের মধ্যে আপনার কিছু ইচ্ছা পূর্তির সম্ভাবনা রয়েছে। অনেক দিনের কোনো প্ল্যান, অনেক দিনের কোনো ইচ্ছা আপনার কিন্তু আজকে পূর্তি হবেই হবে। কোনো না কোনো কিছু প্রাপ্তি করতে পারে, পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে। শেয়ার মার্কেট থেকে আপনি অর্থপ্রাপ্তি করতে পারেন, কোনো প্রপার্টি থেকে আপনি কিন্তু অর্থপ্রাপ্তি করার সুযোগটা সব থেকে বেশি পেতে পারেন। কোনো ব্যবসায়িক ক্ষেত্রে আপনি অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছিলেন, ওই ধরনের ব্যবসা জায়গা থেকে আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে। বিশেষ করে যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টারি ব্যবসায় রয়েছেন, এছাড়া যারা এই কন্ট্রাক্টারি কাজ করে থাকেন বা যারা কন্ট্রাক্টে নিয়ে কোনো যে কোনো রকম রাস্তা কাজ বলুন, বাড়ি বানানো বলুন, অন্যান্য কোনো ম্যানুফ্যাকচারিং বিজনেস বলুন, সেই সমস্ত ক্ষেত্রে আপনার কিন্তু খুব ভালো রেজাল্ট আসতে চলেছে। এছাড়া চাকরি বাকরির জায়গায় ঠিক কেমন রয়েছে, যারা হয়তো কোনো জায়গায় চাকরি করছেন, কেউ কেউ রাজনীতি করে আপনার চাকরি হারিয়েছেন, কেউ কেউ চাকরির জায়গায় মান সম্মান হারিয়েছেন, এইরকম যে নানান রকমের নেগেটিভিটিগুলো ছিল সেগুলো কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর সময় রয়েছে। আপনাদের শুধু একটা কথাই বলবো যে কি আপনারা একটু আপনার জন্মছকটা দেখে নেবেন, সেখানে শনি কেমন রয়েছে সেটা জানা খুবই ইম্পর্টেন্ট। যদি সেখানে শনি খারাপ রয়েছে তাহলে শনিকে ঠিক করার জন্য আপনাকে তার যথাযথ সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আর যেটা হচ্ছে কি বৃহস্পতি কেমন রয়েছে, সূর্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর একটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলদেব। চিন্তার কোনো কারণেই মঙ্গলের আগে নিচ অবস্থা ছিল চতুর্থ ঘরে, যার কারণে কিন্তু আপনার অনেক ক্ষেত্রে পারিবারিক সমস্যাও লক্ষ্য করেছেন, আবার কেউ কেউ মানহানির একটা ব্যাপারও লক্ষ্য করেছেন। তবে এই মঙ্গলের পরিবর্তন রয়েছে, খুব শীঘ্রই আপনার কাছ থেকে পঞ্চম ঘরে চলে যাবে, অর্থাৎ আপনার মান সম্মান বৃদ্ধিতে সহায়তা করবে এবং আপনার পারিবারিক পরিবেশটাকেও কিন্তু যথাযথভাবে ঠিক রাখার চেষ্টা নিশ্চিতভাবে করছে। তো এখানে কিন্তু আপনি অবশ্যই সুফল পেতে চলেছেন। এর পরবর্তী যারা বিদেশে কোনোভাবে যাত্রা করতে চাইছেন, বৈদেশিক কোনো কাজকর্ম করতে চাইছেন বা ইম্পোর্ট এক্সপোর্ট শুরু করবেন প্ল্যান করেছেন, এই ধরনের কাজে আপনারা নিশ্চিন্ত হয়ে এগিয়ে যেতে পারেন। আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে এবং খুবই ভালো রেজাল্ট আসার সম্ভাবনা আপনাদের জন্য রয়েছে। তাই আপনারা আপনাদের মতো করে চেষ্টা করে যাবেন আর বিষয়গুলো সম্পূর্ণ গোপন রাখবেন। এটা কিন্তু আমরা ভিডিওতে বলেছি, আবারও বললাম। তাই গোপনীয়তা বেশি করে বজায় রাখবেন। যখন মানে যেখানে যতটুকু যাকে বলার প্রয়োজন ঠিক ততটুকুই বলবেন, তার বাইরে একবারে নয়। এটা একটু আপনারা মাথায় রাখবেন। এর পরবর্তী যেটা আপনি সুফল পেতে চলেছেন, আপনার আর্থিক ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ আপনাকে ভীষণভাবে প্রভাবিত করতে চলেছে। বুধাদিত্য রাজযোগের প্রভাবেই কিন্তু আপনি বড়সড় অর্থপ্রাপ্তি করতে পারবেন। ব্যবসায়িক কোনো বড় অর্থ আপনার ধার বাকি পড়ে রয়েছে, ওই জায়গাটা কিন্তু আপনার রিকভারি হবে। হয়তো আপনি কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, ওই ধরনের কিছু টাকা পয়সা আপনারা একটু চেষ্টা করে একটু প্রেসারে দিয়ে কিন্তু আপনার ওইটা বের করে নিতে পারবেন। এটার একটা প্রবল যোগ সম্ভাবনা কিন্তু আপনারা পেতে চলেছেন। যারা কোনো পরিবর্তন চাইছেন, চাকরি ক্ষেত্রে পরিবর্তন বলুন, ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন বলুন, বা আপনারা থাকার জায়গা পরিবর্তন করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, আপনার পড়াশোনার জায়গায় কোনো না কিছু পরিবর্তন হবে। যদি আপনার খুব খারাপ কিছু চলছিল সেটা ভালো দিকে যাবে, যদি খুব ভালো চলছিল তাহলে কিছুটা নেগেটিভ হতে পারে, কারণ কেতু পঞ্চম ঘরে আছে, যা কিন্তু কারণে আপনার মাইন্ড সুইং করাবে, পড়াশোনা থেকে আপনাকে দূরে নিয়ে যেতে পারে। পড়াশোনা বাদ দিয়ে আপনি অন্যান্য যা সব কিছু আছে সব কিছুতে আপনার মনোযোগ চলে যেতে পারে। এইটা আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর সম্পর্কের জায়গাগুলোতে যদি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা রয়েছে, সম্পর্কের ক্ষেত্রে আপনারা যারা রিলেশনশিপে রয়েছেন, সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, এমনকি আপনার আত্মীয় স্বজনের সম্পর্কে হতে পারে, সেখানে কেউ কেউ রাজনীতি করে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি করে দিতে পারে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। নিজেদের মধ্যে কনফিউশনটা নিয়ে আসবেন না, নিজেদের মধ্যে বোঝাপড়াটা ঠিক রাখুন। আপনার মনে হতে পারে আপনার পার্টনার আপনার সঙ্গে কিছু ভুল করছে, কিন্তু নয়, এমনটা নাও হতে পারে। তো আপনারা চোখে রাখবেন, তবে বেশি সন্দেহ করে বিষয়টাকে খারাপ করবেন না। এটা কিন্তু কেতু এর পেছনে দায়ী হতে পারে। তাই আপনাকে অবশ্যই আপনার রিলেশনের জায়গাটাকে বিশেষভাবে একটু খেয়াল রাখতে হবে। সময় দিন, একে অপরকে বুঝুন, পারলে যাত্রা করতে পারেন, সেটা আপনাদের সম্পর্ককে খুব ভালো করবে। আর বিবাহিত সম্পর্কের জায়গাটায় শুক্রের দৃষ্টি রয়েছে, নিশ্চিতভাবে বলা যায় আপনাদের বিবাহিত সম্পর্ক নিশ্চিত রূপে খুবই ভালো যেতে চলেছে। বিবাহিত সম্পর্কের জায়গায় উন্নতি রয়েছে, আপনাদের দাম্পত্য সম্পর্ক খুব ভালো থাকবে। এমনকি নতুন করে প্ল্যানিং আপনাকে কিন্তু একটা সফলতার দিকে নিয়ে যেতে পারে। যারা ফ্যামিলি প্ল্যানিং করার চেষ্টা করছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। এই কারণে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, শুক্রের দৃষ্টি রয়েছে, তারপরে মঙ্গলেরও দৃষ্টি থাকবে। এটা একটা আপনাদের জন্য একটা ভালো সময় বলা যেতে পারে। কেউ কেউ আবার বিবাহের যোগ্য পেতে পারেন, এমনটা লক্ষ্য করা যাবে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, কারণ কথাবার্তা ফাইনাল হবে এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। আর ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, ব্যবসার জায়গায় সুযোগ থাকবে। শুক্রের দৃষ্টি থাকার কারণে ব্যবসার থেকে বেশ ভালো অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
আবার ভাগ্য নিয়ে যদি আপনাদেরকে বলি, ভাগ্যের ঘরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, নিশ্চিত রূপে আপনারা এগোতে পারেন। হয়তো সামান্য কিছু অড়চন দিতে পারে, শনির সাড়ে সাতি চলছে, বৃহস্পতি তৃতীয় ঘরে উপস্থিত, হয়তো কিছুটা শুরুতে ঝামেলা থাকতে পারে, বাট আলটিমেটলি আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে এবং সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনারা অবশ্যই করতে পারেন, যেটা হচ্ছে প্রতিনিয়ত আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাবেন, বিশেষ করে রাস্তার কুকুরদের যদি আপনারা খাওয়াতে পারেন তো খুবই ভালো রেজাল্ট হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি গরিব এবং দুরস্থ লোকেদেরকে আর্থিক বা অন্ন দিয়ে সহায়তা করতে পারেন, সেখানে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আর হচ্ছে অবশ্যই পূজা অর্চনায় গুরুত্ব রাখবেন। ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করুন, ফল ভালো পাবেন। আর আপনার রাশি অধিপতি যেহেতু মঙ্গলদেব, তাই হনুমানজির পুজো করতে কিন্তু ভুলবেন না। এতে কিন্তু আপনার জীবনের যত নেগেটিভ প্রভাব রয়েছে সব কিছুকে কিন্তু দূর করার ক্ষমতা রাখে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না।